তো এই টিভি বক্সের র্যাম কত জিবি
16 জিবি,
আর রম কত জিবি?
256 জিবি,
টিভি বক্সটির দাম কত?
2500 টাকা। আর অর্ডারও দিতে পারে। অর্ডার দিতে চলে আমাদের ফোন নাম্বার 01914525252। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Ma Computer & Mobile Zone পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি এমআই ব্র্যান্ডের একটি টিভি বক্স নিয়ে হাজির হয়েছি। চলুন আনবক্সিং করে দেখি। ও, এটাকে তো একটা ডিভাইস আছে। চলুন দেখে নিয়ে এই বক্সটার মধ্যে কি কি পাওয়া যায়। HDMI কেবল, চার্জার, তার সঙ্গে একটি সুন্দর রিমোটও আছে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি তুমি ইউটিউব দেখো,
হ্যাঁ, আমি এটা দিয়ে কার্টুন দেখি।
কার্টুন দেখো? বাহ, তাহলে বাচ্চারা এটা দিয়ে ইউটিউবে কার্টুনও দেখতে পারবে নাকি?
হ্যাঁ, বড়রা এটা দিয়ে আমাদের এই চ্যানেলগুলো দেখতে হবে। এই দারুণ দারুণ জিনিসগুলো কিনে আবার তো তারা ব্যবহার করে অনেক মজা পাবে,
মজা পাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা পেন ড্রাইভ দিয়ে কোথায় পেন ড্রাইভ লাগালে আমরা ভিডিও দেখতে পারবো, একটু দেখা দাও তো দর্শকদেরকে।
এই যে পেন ড্রাইভ।
ওটা পেন ড্রাইভ দেখানোর জায়গা, অর্থাৎ ওখানে পেন ড্রাইভ লাগানো যায়, তাই তো, ইউএসবি পোর্টে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবার ল্যান কানেকশনটা কোথায় দিতে হয় দেখা তো? ল্যান কানেকশন, ল্যান ইন্টারনেটের ল্যান কানেকশনটা।
এই যে,
বাও, ওটা RJ45 connector, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর HDMI connection কোনটা একটু দেখাও তো।
এই যে, তার সঙ্গে একটা কেবলও দিছি।
আচ্ছা, HDMI কেবল আছে, আচ্ছা আচ্ছা, গুড গুড।
হ্যাঁ,
আর মেমোরি কার্ডের স্লট কোনটা? মেমোরি
এই তো, এই চিকন জায়গা দিয়ে আপনার,
চিকন জায়গা দিয়ে মেমোরি কানেকশন দেওয়া যায়, তাই তো?
হ্যাঁ,
আর এক্ষেত্রে যদি চার্জার লাগাইতে হয়, অর্থাৎ টিভি বক্স চালাইতে গেলে তো চার্জার লাগাইতে হবে, তো চার্জার কোথায় লাগাইতে হবে? চার্জিং পোর্টটা কোথায়?
এই যে এই জায়গায় এই যে ঢুকাই দিলাম, এই লাগিয়ে দিলাম, আপনারা আপনাদের মাল্টিপ্লেয়ারতে বসে দিলেন, চার্জিং হয়ে গেল।
বাহ, গুড গুড। আচ্ছা আচ্ছা, চার্জিং কানেকশন হয়ে গেল। তো এই টিভি বক্সের র্যাম কত জিবি
16 জিবি,
আর রম কত জিবি?
256 জিবি।
256 জিবি।
হ্যাঁ,
বাহ, 16 জিবি র্যাম আর 256 জিবির এই টিভি বক্সটি তো অনেক সুন্দর, মাত্র 2500 টাকা দাম।
হ্যাঁ, আর অর্ডারও দিতে পারে। অর্ডার দিতে চলে আমাদের ফোন নাম্বার 01914525252। আমাদের ঠিকানা 5 মোড়, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা।
আচ্ছা, মানে সরাসরি যদি কেউ পারচেস করতে চায় তাহলে আমাদের ঠিকানায় চলে আসবে, তাই তো?
হ্যাঁ,
আমাদের ঠিকানাটা আবার একটু বলে দাও তো দর্শকদেরকে।
5 রাস্তা মোড়, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা।
আচ্ছা আচ্ছা, আর যদি ফোন কলে অর্ডার করতে চায় তাহলে কোন ফোন নম্বরে ফোন করবে?
01914525257।
আচ্ছা আচ্ছা, তো এটা সারা বাংলাদেশে কি ডেলিভারি দেওয়া যায়?
হ্যাঁ।
সেক্ষেত্রে কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে কি?
হ্যাঁ।
কত টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে?
মাত্র 100 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 100 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম যে 2500 টাকা, এটা কি দর্শকদেরকে বলেছো?
না।
তাই বলে দাও দর্শকদের, এই টিভি বক্সের দাম কত?
2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ।
মাত্র 2500 টাকায় অনলাইনের মাধ্যমে টিভি দেখা যাবে, আবার ইউটিউব দেখা যাবে, আবার এটা দিয়ে মেমোরি কার্ড দিয়ে অথবা পেনড্রাইভ দিয়ে ভিডিও দেখা যাবে। বাহ, খুব সুন্দর তো।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।